মন্ত্রী মহাশয়, সেনাপতিকে পাঠিয়েছিলাম প্রেম কুমারকে শৃঙ্খলিত করে প্রাসাদ নিয়ে আসার জন্য, এখনো পর্যন্ত ফিরে আসলো না।
বলুন মহারাজ।
আমি যে আর কিছুই বুঝতে পারছি না।
আমিও তাই ভাবছি মহারাজ।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ, এই তো কুমারকে শৃঙ্খলিত করে নিয়ে এসেছি।
সেনাপতি মহাশয়, আমি জানি আপনি বড় ক্লান্ত, যান বিশ্রাম করুন গিয়ে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
পুত্র প্রেম,
পিতা।
তুমি নাকি রামানন্দের মেয়ে আলোমতিকে ভালোবেসেছ, তা কি সত্য না মিথ্যে?
হ্যাঁ পিতা, সম্পূর্ণ সত্য পিতা।
মন্ত্রী মহাশয়, যে পুত্র বংশের কোলে কালিমা ঢেলে দিতে পারে সেই পুত্র আমি পৃথিবীতে রাখবো না।
কেন কি করেছে আমার পুত্র প্রেম কুমার যে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেবে?
মা, মাগো,
এসো পুত্র প্রেম, তুমি আমার বুকে এসো, দেখি কার এত বড় সাধ্য আছে যে আমার বুক থেকে ছিনিয়ে নেয়।
শোনো রানী, শুনেছ রানী, তোমার পুত্রের কথা শুনেছ? বাড়ির চাকর রামানন্দের মেয়ের সাথে করেছে ভালোবাসা।
মহারাজ, পুত্র প্রেম,
মাগো,
তোমার পিতা যা বলল তা সত্যি?
হ্যাঁ মা, এই সম্পূর্ণ সত্য মা।
না পুত্র, এ কিছুতেই মেনে নেবে না, তাই তুমি রমানন্দের মেয়ে আলোকে ভুলে যাও।
রানী, এখনো সময় আছে, তোমার পুত্রকে বুঝাও রামানন্দের মেয়ের কথা বলে যেতে, নচেত ভীষণ বিপদ হতে পারে।
ঠিক আছে মহারাজ, আমি দেখি যুবরাজ প্রেম কুমারকে বুঝিয়ে সুঝিয়ে।
চলুন মন্ত্রী মশাই। চলো।
পুত্র প্রেম, তোমার পিতা যা বলে গেল শুনেছ নিশ্চয়ই?
মাগো, ওগো মা, এই পৃথিবীতে মানুষ একবার জন্ম নেই, আর মানুষের একটি মাত্র হৃদয়, আর সেই হৃদয় যে আমি আলোকে স্থান দিয়েছি, আমি আলোকে বলতে পারবো না মা।
না, তোমার পিতা যা বলে গেল
ভালো বাসা ভুলিব কেমনে, আমি মুখে বলি ভুলে যাব, অন্তরে না ভুলে রে, ভালো বাসা ভুলিব কেমনে। মাগো মা, আমি যেই দিকে তাকাই মাগো আলো দেখতে পাই, আলো কোথায় বলো পা, আলো আমার মন প্রাণ নিয়াছে হরিয়া, আমার প্রাণ নিয়াছে দেহের আগে। মাগো মা, প্রাণ নিয়াছে দেহের আগে, বিধির বান কাটিয়া রে, ভালো বাসা ভুলিব কেমনে। আমার আলো রিপর মাগো এত যে সর আমায় করেছে ধর। চাই না মাতা, চাই না পিতা, চাই না ঘর বাড়ি, আমার আলো করে গলার মালা, আলো করে গলার মালা হব দেশান্তরী রে, ভালোবাসা ভুলিব কেমনে? মাগো,
পুত্র প্রেম, তুমি আমার একমাত্র ছেলে, তাই আমি তোমার চোখের পানি সইতে পারি।
মাগো, ওগো মা, আমি জানি
আমি তোমার মনের কষ্ট বুঝতে পেরেছি, তাই আমি মনে মনে মনস্থির করেছি রমানন্দর মেয়ে আলোর সঙ্গে আমি তোমার বিয়ে দেব।
মা, মা তুমি যা ভালো মনে করো তাই করো মা।
তুমি খুশি হওনি? এই কে আছিস? মন্ত্রী মহাশয়কে এখানে পাঠিয়ে দে।
বলুন রানীমা, আমায় কেন স্মরণ করেছেন?
মন্ত্রী মহাশয়, আপনি এই মুহূর্তে চলে যাবেন রমানন্দর বাড়িতে। রমানন্দ তার স্ত্রী ও তার কন্যা আলোমতিকে সসম্মানে প্রাসাদে নিয়ে আসবেন।
রানীমা, এ আপনি কি বলছেন? মহারাজ যদি জানতে পারে তাহলে আমার গরদান নেবে।
মন্ত্রী মহাশয়, আপনি মনে হয় ভুলে গিয়েছেন যুবরাজ প্রেম কুমার মহারাজের একার নয়, যুবরাজ প্রেম কুমার আমারও।
রানীমা, বেশ, আপনি যখন বলছেন আমি এই মুহূর্তে চলে যাচ্ছি ওই রমানন্দের বাড়িতে।
পুত্র প্রেম, তোমার খিদে পেয়েছে, চলো কিছু খেয়ে নেবে।
মাগো, তাই চলো মা।
কঠোর আদেশ, স্ত্রী কন্যা নিয়ে রাজ্য থেকে চলে যেতে হবে। বলে দাও, বলে দাও ঠাকুর, এখন আমি ওদেরকে নিয়ে কোথায় যাব?
বাবা, তোমার কি হয়েছে বাবা?
না
বাবা,
না, তুই আমায় বাবা বলে ডাকিস নি।
বাবা,
আমি আমি তোর মুখ দেখতে চাই না।
কেন বাবা? আমি কি অপরাধ করেছি?
ওরে ওরে হতভাগী, আমি তোকে গলা টিপে মেরে ফেলিনি কেন? ওই তুই কেন আমার ঘরে জন্ম নিয়েছিলি? তোর জন্য, তোর জন্য, তোর জন্য আজ আমাদের মরতে বসে বসতেছে।
বাবা,
না, আমি আমি আর তোর মুখ দেখতে চাই না। তোর জন্য আমাদেরকেও মরতে হবে।
মরতে হলে আমরা সবাই একসঙ্গে মরবো। কি হয়েছে আলোর বাবা?
ঠিক, তুমি ঠিক বলেছ লীলাবতী, আমরা তো মরার পথেই বসেছি, মরার মরার আর বাকি কোথায়?
রমানন্দ বাড়ি আছো? রমানন্দ,
ওই ওই তুই দেখ, মন্ত্রী মহাশয় এসেছে আমাকে ধরে নিয়ে যেতে। চল চল পোড়ামুখী, আমি তোকে রাজবাড়ি নিয়ে টুকরো টুকরো করে বলে দিয়ে আসি।
তোমরা মিশে মিশে কি কান্নাকাটি করছো? রমানন্দ, আমি তোমাদেরকে ধরে নিতে আসিনি, আমি এসেছি আমি এসেছি তোমাদেরকে সসম্মানে রাজপ্রাসাদে নিয়ে যেতে।
চল চল পোড়ামুখী, রাজবাড়ি হতে ফেরার পথে ওই কালিমা শ্মশানের সম্মুখে নিয়ে আমি তোকে বলে দিয়ে আসি। কপালে যে কি আছে তাই একমাত্র ভগবানই জানে, ভগবানই জানে, ভগবানই জানে।
তাই চলুন, তাই চলুন।
মন্ত্রী মহাশয়কে পাঠিয়েছি রমানন্দর বাড়িতে, কিন্তু এখন আসছে না কেন? আমি তো কিছু বুঝ।
ব্যাপারটা কি?
আমি তো তাই ভাবছি মা, এত বিলম্ব হচ্ছে কেন কিছু বুঝতে পারছি না।
রানীমা, এই তো সবাইকে নিয়ে এসেছি, আর কোনো চিন্তা নেই।
বলুন রানীমা, আমরা এমন কি অপরাধ করেছি যে মন্ত্রী মহাশয় আমাদেরকে ধরে নিয়ে এসেছে?
ভাই রমানন্দ, আপনারা কোনো অপরাধ করেননি। তা
তাহলে
বাহ, খুব সুন্দর। বলতে হবে আমার পুত্র যুবরাজ প্রেমকুমারের পছন্দ আছে বটে।
না না রানীমা, তা হতে পারে না। এ যে আকাশ কুসুম কল্পনা।
এই জন্য আপনি কোনো চিন্তা করবেন না বেয়াই সাহেব। এই কে আছিস? দাসীকে পাঠিয়ে দে।
খামোশ! রানী, এখানে কিসের উৎসব হচ্ছে?
মহারাজ, যুবরাজ প্রেম কুমারের বিয়ের উৎসব। মহারাজ,
রানী, রাখো তোমার বাচলতা। ওরা আবার কে?
উনি হয়েছেন আমাদের বৈবাহিক, আর উনি হয়েছেন আমাদের বৈবাহিকা।
রানী, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না।
মহারাজ, আমার ভুল হয়েছে, যা শাস্তি দিতে হয় আপনি আমাকে দিন।
আমাকে ক্ষমা করবেন মহারাজ, ভুল আমার হয়েছে, আমাকে ক্ষমা করুন, আমাকে শাস্তি দিন।
মন্ত্রী মহাশয়, রানী, আমি কাউকে শাস্তি দিতে চাই না। আমি যার জন্য এসেছি তার দু একটি কথা আলাপ আলোচনা করি।
মহারাজ চলুন, বলুন আপনি কি বলতে চান।
মন্ত্রী মহাশয়, রানী, কুমার এখন বয়স প্রাপ্ত হয়েছে, বিবাহ হয়ে গেল, তাই ভাবছি বাকি জীবনটা আমি অবসর নিতে চাই।
মহারাজ,
মহারাজ,
পিতা,
তাহলে আপনি কোথায় চলে যাবেন?
আমি আমি যাব যেখানে নেই মানুষের কলরব, যেখানে নেই মায়া মমতার লেশ, নিরিবিলি কারণে ভগবানের প্রেম বিলাসে করব গমন, ঘুরবো আমি তীর্থ পর্যটনে।
মহারাজ, আমি আপনাকে যেতে দেব না মহারাজ। আপনি চলে গেলে আমি কি নিয়ে থাকবো মহারাজ?
রানী, আমাকে যে যেতেই হবে। এসো এসো পুত্র প্রেম,
পিতা,
বসো এই রাজ সিংহাসনে, ধারণ করো এই রাজ মুকুট। হয় না যেন তোমার পিতার এই সিংহাসনের অবমাননা।
জয় প্রেম কুমারের জয়, জয় প্রেম কুমারের জয়।
জয় প্রেম কুমারের জয়।
পুত্র প্রেম,
পিতা,
হয় না যেন তোমার এই পিতার সিংহাসনের অমর্যাদা। বসো পুত্র।
আপনি আমাকে আশীর্বাদ করুন পিতা, আমি যেন পারি আপনার এই সিংহাসনের মান মর্যাদা অক্ষুণ্ণ রাখতে পিতা।
তাই হবে পুত্র, তাই হবে। আমি আশীর্বাদ করছি, তুমি যেন দীর্ঘজীবী হও। রানী, মন্ত্রী মহাশয়,
মহারাজ,
বিদায়, বিদায় রানী।
পিতা, পিতা,
মহারাজ,
প্রেম, তুমি ওদেরকে নিয়ে প্রাসাদে থেকো, আমি দেখি তোমার পিতাকে ফিরাতে পারি কিনা।
মা গো, মা, তাই করো মা।
কুমার,
মন্ত্রী মহাশয়,
এবার বহির মাঠে গিয়ে তোমার মাতা পিতার সেবা করো, আমি যাচ্ছি।
তাই করবো মন্ত্রী মহাশয়। আপনারা কোথায় যাচ্ছেন?
কেন বাবা?
আজ থেকে আপনারা আমার রাজপ্রাসাদে থাকবেন। আপনাদের সমস্ত ভরণ পোষণের দায়ী দায়িত্ব ভার আমি গ্রহণ করলাম। আপনার এবার অতিথিশালায় যান।
বেশ, তাই হবে বাবা। আমি আশীর্বাদ করছি, তোমরা যেন দিগ্বিজয়ী হও, তোমরা যেন দিগ্বিজয়ী হও, তোমরা যেন দিগ্বিজয়ী হও।
হ্যালো,
চলো এবার ভিতরে যাই।
তুমি খুশি হয়েছে তো?
হ্যাঁ, খুশি হয়েছি।